শান্তিপুরে বাড়ির বারান্দায় বিষধর চন্দ্রবোড়া, বন দপ্তরের তৎপরতায় উদ্ধার। শান্তিপুর পৌরসভা 16 নম্বর ওয়ার্ডের সীমার ঘাট এলাকায় আজ সন্ধ্যায় এক রোমহর্ষক ঘটনা ঘটে। উজ্জ্বল প্রামাণিকের বাড়ির বারান্দায় একটি বিষধর চন্দ্রবোড়া হঠাৎ দেখতে পায় পরিবারের সদস্যরা। তাকে দেখে আতঙ্কে ছড়িয়ে পড়ে, সকলে দ্রুত নিরাপদ স্থানে সরে যায়। খবর পেয়ে শান্তিপুর, বাহাদুরপুর, পলাশগাছি বিটের বন দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। অত্যন্ত দক্ষতার সাথে সেই সাপটিকে উদ্ধার করে নিয়ে যান। উজ্জ্বল প্রামাণিক জানান, বন দপ্তরের দ্রুত তৎপরতার ফলে তারা এখন আতঙ্কমুক্ত। স্থানীয় বাসিন্দাদের মতে, গরম পড়তে এলাকায় একের পর এক বিষধর সর্পের দেখা মিলছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আবহাওয়া পরিবর্তনের কারণে সর্প লোকালয়ে চলে আসছে। বন দপ্তর সকলকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে এবং সর্প দেখা মিললে আতঙ্কিত না হয়ে দ্রুত তাদের খবর দেওয়ার অনুরোধ জানিয়েছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, C Prime News.
কোথায় ছিল?
সাপটা বারান্দার উপরে ছিল। হ্যাঁ।
কখন থেকে দেখলেন?
হ্যাঁ?
কখন দেখেছেন?
এই সন্ধ্যার পর পর।
তারপর কি করলেন?
তারপরে এই বন দপ্তরকে ফোন করলাম, বন দপ্তর এসে সাপটা নিয়ে নিয়ে গেল। খুব দ্রুত সঙ্গেই এসেছে ওরা।
কত আতঙ্কে ছিলেন বারান্দায় সাপ দেখে?
হ্যাঁ, বারান্দার তো আতঙ্ক তো স্বাভাবিক, কেউ ঘরে উঠতে পারছে না।
এই জায়গাটার নাম?
স্টিমারঘাট।
সাপটা কি সাপ ছিল?
চন্দ্রবোড়া।
আপনার নাম কি?
উজ্জ্বল প্রামাণিক।